Hello, welcome to Job Preparation Guidance. আজকে একটা নতুন নোটিফিকেশান নিয়ে এসেছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ কমিউনিকেশান, যোগাযোগ মন্ত্রীর তরফ থেকে ডিপার্টমেন্ট অফ পোস্ট, ইন্ডিয়ান পোস্টের নোটিফিকেশান। কি নিয়োগ করা হবে? গ্রামীণ ডাক সেবক জিডিএস, জিডিএস রিক্রুটমেন্ট হবে জানুয়ারি দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট। এটা রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, রেজিস্ট্রেশনের ডেট দেওয়া আছে দশই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, তেসরা মার্চ তিন তিন অবধি চলবে। আর এটার এডিট উইন্ডো আসবে ছ তারিখে, ছয়ই মার্চ থেকে আটই মার্চ অবধি চলবে। এটা তিনটে মোট পোস্ট রয়েছে, একটা হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার বিপিএম, তারপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবিপিএম, আর নেক্সট হচ্ছে ডাক সেবক ডিএস। তিনটে মোট পোস্ট রয়েছে, তিন ধরনের পোস্ট। এখানে যদি বিপিএম হয় কেউ তাহলে তার স্যালারি হচ্ছে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, এটা টোটাল স্যালারি দাঁড়াবে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। এবিপিএম বা ডাক সেবক যদি কেউ হয় তাহলে এটা স্যালারি হবে দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার চারশো সত্তর, মানে এটা স্টার্টিং স্যালারি মোট দাঁড়াবে বারো হাজার টাকার কাছাকাছি। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। আর যেরকমভাবে বয়সের ছাড় পাওয়া যায়, এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর, ইডাব্লিউএস এর ছাড় পাওয়া যায় না, ইডাব্লিউডির দশ বছর, এই ধরনের ছাড় থাকছে। কোয়ালিফিকেশান কি লাগবে? এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক pass, class tenth standard pass, এবং সেইখানেতে ম্যাথামেটিক্স আর ইংলিশ এই সাবজেক্ট দুটো থাকতে হবে। যে কোনো বোর্ড থেকে পাস করলেই হচ্ছে, আর কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান আপাতত লাগছে না। আদার কোয়ালিফিকেশানের মধ্যে কম্পিউটার জানতে হবে, নলেজ অফ সাইক্লিং, সাইকেল জানতে হবে, অ্যাডিকুয়েট মিনস অফ লিভলিহুড, অর্থাৎ নিজের মোটামুটি চালিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে। যারা পিডাব্লিউডি তারা কোন কোন পোস্টের জন্য এলিজিবল দেখো, বিপিএম, এবিপিএম, ডাকসেবক সবগুলোর ক্ষেত্রেই লো ভিশনরা এলিজিবল, ডিপ এইচ এইচ অর্থাৎ হার্ড অফ হিয়ারিং তারাও eligible, one arm one leg, leprosy, dwarfism, acid attack এই সমস্ত হলেও এলিজিবল, স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটি বা ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি এগুলো হলেও eligible. How to apply, অ্যাপ্লাইয়ের এখানে একটা link H T T P S India post G D S online dot gov dot in, এই লিঙ্কে গিয়েই অ্যাপ্লাই করতে পারো। এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে আরও ডিটেলসে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাই লিঙ্কে চলে যেতে পারবে। সিলেকশন কিভাবে করা হবে? সিলেকশন ডাইরেক্টলি মেরিট লিস্ট তৈরি করা হবে, কোনো পরীক্ষা হবে না। মেরিট লিস্টটা হবে যে মার্কস তোমরা পেয়েছো ক্লাস টেনের পরীক্ষায়, মাধ্যমিক পরীক্ষায় যে নম্বর পেয়েছো সেই নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে।
যদি কারোর গ্রেড পয়েন্ট করা থাকে তাহলে এ ওয়ান গ্রেড অর্থাৎ গ্রেড পয়েন্ট দশ থাকলে এটা নাইন পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে পঁচানব্বই পার্সেন্ট ধরা হবে। যদি এভাবে আর কি করা হবে। যদি নাইন থাকে তাহলে এটা এইটটি ফাইভের কাছাকাছি হবে, এইটটি টু থ্রি এরকম পার্সেন্টেজ সেটাকে ধরা হবে। যদি কারোর ফোর সিজিপিএ থাকে তাহলে সেটা থার্টি এইট পার্সেন্টের মতো ধরা হবে। কি কি লাগছে? মার্কশিট লাগছে, আইডেন্টিটি প্রুফ মানে আধার কার্ড লাগছে, কাস্ট সার্টিফিকেট থাকলে লাগছে, পিডাব্লিউডি সার্টিফিকেট থাকলে লাগছে, ইডাব্লিউএস সার্টিফিকেট থাকলে লাগছে, ট্রান্সজেন্ডার সার্টিফিকেট থাকলে লাগছে, ডেট অফ বার্থের প্রুফ লাগছে, ডেট অফ বার্থের প্রুফ সবারই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো। আর যে কোনো medical certificate issued by medical officer of any government এটা লাগছে, সেটা হসপিটাল হতে পারে, গভর্নমেন্ট ডিসপেন্সারিজ হতে পারে, গভর্নমেন্ট সেন্টার থেকে হতে হবে, প্রাইভেট সেন্টার থেকে হলে হবে না। এখানে কত টাকা লাগছে? টাকা লাগবে একশো, সবার জন্য একশো টাকা লাগছে। আর মহিলা, এসসি, এসটি, পিডাব্লিউডি এদের সবার কোনো টাকা লাগছে না, জেনারেলদের একশো টাকা লাগছে। এখানে কি কি লাগবে? মোবাইল নাম্বার আর ইমেল আইডি লাগবে যেগুলোতে ওটিপি যাবে, আধার নাম্বার লাগবে, আর মাধ্যমিকের যে ইনফরমেশান সেগুলো তো লাগছেই, একটা ফটো লাগছে আর একটা সিগনেচার লাগছে, এগুলো লাগবে ফর্ম ফিল আপের সময়। যে কোনো একটা ডিভিশনে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সেই ডিভিশনটা চুজ করে অ্যাপ্লাই করতে পারো। ডকুমেন্টসগুলোকে আপলোড করতে হবে, ফটোগ্রাফ, সিগনেচার এগুলো আপলোড করতে হবে, এগুলো পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে বলে দিয়েছে, জেপিজি ফাইল হতে হবে। এবার হচ্ছে ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজগুলো তোমাদেরকে জানতে হবে যে রাজ্যে অ্যাপ্লাই করার জন্য। আমাদের ওয়েস্ট বেঙ্গলেরটা আমরা দেখে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গলেতে বেঙ্গলি জানতে হবে, না জানলেও হবে, যদি হিন্দি বা ইংলিশ জানি সেটা আন্দামান নিকোবরের জন্য। সিকিমের ক্ষেত্রে যদি হয় সেটা নেপালি, ভুটালি, লেপচা, ইংলিশ ইংলিশ এগুলো জানলে হবে। দার্জিলিংয়ের ক্ষেত্রে বাংলা জানলেও হবে, নেপালি জানলেও হবে। আর গোর্খা টেরিটোরিয়াতে শুধু নেপালি জানলেই হবে, আর বাংলা জানলে তুমি গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করতে পারছো। এছাড়া বাংলা লাগতে পারে, বাংলা জানলে অ্যাপ্লাই করতে পারবে এরকম স্টেটের মধ্যে আমাদের আসাম আছে, যেখানে বারাক ভ্যালি ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করা যাবে আসামে।
আর ত্রিপুরা, এটা নর্থ ইস্টের মধ্যে পড়ে, এখানেও বেঙ্গলি বা ককবরক যে কোনো একটা জানলেই তুমি গোটা ত্রিপুরাতেই অ্যাপ্লাই করতে পারছো। এই ছিল ডিটেলস। ইন্ডিয়ান পোস্টের জিডিএস এর অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। ফিমেলরা free, P W D free, S C S T free, জেনারেলদের মাত্র একশো টাকা। যারা অ্যাপ্লাই করতে চাও তারা অ্যাপ্লাই করে দাও। তিন তারিখ তেসরা মার্চ লাস্ট ডেট। এখানে একটা দেখো কতগুলো করে পোস্ট আছে সেটার ডিটেলস দেওয়া আছে। টোটাল পোস্ট থাকছে একুশ হাজার চারশো তেরোটা, একুশ হাজার চারশো তেরোটা টোটাল পোস্ট। কোন রাজ্যে সবথেকে বেশি পোস্ট রয়েছে? সবথেকে বেশি পোস্ট যেখানে থাকছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ বারোশো পনেরো, গুজরাট বারোশো তিন, কেরালা তেরোশো পঁচাশি, মধ্যপ্রদেশ তেরোশো চোদ্দো, মহারাষ্ট্র চোদ্দোশো তিয়াত্তর, পাঞ্জাব সব থেকে বেশি দু হাজার দুশো বিরানব্বই, আর উত্তরপ্রদেশ তিন হাজার চার, এটাও সব বেশি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে অনেকগুলো ডিভিশন আছে, সেই ডিভিশন ওয়াইজ বাংলা ডিভিশনে বাংলাতে সেটা আটশো উনসত্তরটা, যেখানে তুমি বাংলা আর নেপালি দুটো নিয়েই অ্যাপ্লাই করতে পারো, সেই সেই পার্টটাতে সাতটা, অর্থাৎ মোট আটশো ছিয়াত্তরটা পোস্টে বাংলাতে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। আটশো ছিয়াত্তরটা পোস্ট ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করতে পারছো। সেখানে জেনারেল রয়েছে তিনশো নিরানব্বই, এসসি রয়েছে একশো ছিয়াত্তর, এসটি রয়েছে একশো ছিয়াশি, ওবিসি রয়েছে আটচল্লিশটা, ওবিসি এবি, আর পিডাব্লিউডির যে ভাগটা রয়েছে সেটাতে টোটাল আঠেরোটা পোস্ট রয়েছে। আর এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা যাও তাহলে এখানে দেখবে এরকম রাজ্যের লিস্ট দেওয়া আছে। এখানে যে কোনো একটা রাজ্যে যদি আমরা ঢুকে যাই সেখানে ডিটেলসে কোন পোস্ট অফিসে কি ধরনের ভ্যাকেন্সি রয়েছে সেটা দেখতে পাওয়া যাবে। যেমন ওয়েস্ট বেঙ্গলে ঢুকলাম, ওয়েস্ট বেঙ্গলে ঢুকার পর এবারে আমরা যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম, যেমন বাঁকুড়া। বাঁকুড়া সিলেক্ট করে যদি আমরা এই ভিউ পোস্টগুলো দেখি তাহলে দেখো বাঁকুড়া ডিভিশনের বিভিন্ন পোস্ট অফিসের নাম দেওয়া রয়েছে। সেই পোস্ট অফিসে বিপিএম নাকি এবিপিএম নাকি জিডিএস কোন পোস্ট ফাঁকা রয়েছে সেটা দেওয়া থাকছে। সঙ্গে দেখো ইউআর জেনারেল নাকি ওবিসি নাকি এসসি নাকি ইডাব্লিউএস নাকি পিডাব্লিউডি, এই ধরনের কি কি রিলেটেড ক্যাটাগরি ফাঁকা রয়েছে সেটা দেওয়া রয়েছে। আর লাস্টে স্যালারিটা দেওয়া রয়েছে দশ হাজার নাকি বারো হাজারের। আর লাস্টে এক এক দুই তিন এরকম দেওয়া রয়েছে, এগুলো হলো কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে ওই পোস্ট অফিসে, আর বাংলাতে নাকি অন্য সাবজেক্টে অন্য ল্যাঙ্গুয়েজ জানতে হবে সেটা দেওয়া রয়েছে। সঙ্গে দেওয়া রয়েছে পিনকোড, সেই পোস্ট অফিসের পিনকোড, যেটা সার্চ করলে খুব তাড়াতাড়ি তোমরা এই ডিটেলসটা পেয়ে যাবে যে পোস্ট অফিসটা অ্যাকচুয়ালি কোথায়। এটা বাঁকুড়া জেলার বাঁকুড়া ডিভিশনের সমস্ত পোস্ট অফিসের যেগুলোর ভ্যাকেন্সি রয়েছে সে সমস্ত পোস্ট অফিসের ডিটেলস প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা স্টেটের এরকম করে তোমরা দেখে নিতে পারো নিজের বাড়ির কাছের কোন পোস্ট অফিস ফাঁকা রয়েছে। Thank you, এটুকুই ছিল। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, শেয়ার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, ফেসবুকে চ্যানেলটা আর ইনস্টাগ্রামে ফলো করে দাও। Thank you.